আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেবো ইনশাল্লাহ। আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাসকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা, কি জানি করবে আমাকে। ভাই তোকে রেডি আমি তিন চার বছর ধরে শুনতাছি, কি জানি করবি আমারে, অনেক কিছু করবি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের বাইরের থেকে, এই গিয়ে কুলাঙ্গার এর গিয়ে বাচ্চার গিয়ে কথাটি গিয়ে শুনুন, শুনলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন। এন গিয়ে জাতীয় মসজিদের গিয়ে খতিব সাহেব কে গিয়ে ঢাকা বাইতুল মোকাররম মাদ্রাসার খতিব সাহেব কে এক গিয়ে অকথ্য ভাষায় বকাবাদ্য গালিগালাজ করছে, পারলে নাকি এই তার কুলাঙ্গারের বাচ্চার গিয়ে নাবির গোড়ার পশম হমকে কই ফালাতে। হ্যাঁ, এবং গেগা জাতীয় মসজিদের খতিব সাহেব গিয়ে পুরা অল গিয়ে বাংলাদেশে এর গে উলামায়ে কেরামদের গে উস্তাদগণ। এবং হ্যাঁ, এই হুজুর কি বলছে, এ গিয়ে আপনারা গিয়ে গিয়ে ঈদ মিলাদুন নবী নিয়ে পড়ে থাকেন, নামাজ নাই রোজা নাই, তা তো গিয়ে হবে না। না গিয়ে ঈদ মিলাদুন নবী এই কিনো কোরআনে লিখিত নাই, এটা করতে হবে বা পড়তে হবে। এবং এবং আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাচ্ছি, এই কুলাঙ্গারের বাচ্চাকে কে গে অতি তাড়াতাড়ি গে গ্রেপ্তার করা হোক, গে গে আইনের গে আওতায় নিয়ে বিচার করা হোক। এবং জাতীয় মসজিদের খতিব সাহেবকে বুট্টা হুজুর বলে লেগে আখ্যায়িত করলো এই কুলাঙ্গারের বাচ্চা। দেখুন, দেখলে বুঝতে কে পারবেন।
আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেবো ইনশাল্লাহ। আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাসকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা, কি জানি করবে আমাকে। ভাই তোকে রেডি আমি তিন চার বছর ধরে শুনতাছি, কি জানি করবি আমারে, অনেক কিছু করবি। কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর পার হয়ে যায়, তারপরেও দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না, আফসোস। শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। এজন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলায় দেখাইস। আবার বলে ওই মৌলবীর চেলাপেলারা আবার বলে যে আইডি নষ্ট করে দিমু, পেজ নষ্ট করে দিমু। আমার একটা আইডি নষ্ট করে দিছে। আমি তোদেরকে বলে রাখি শোন, আইডি নষ্ট করে হকের আওয়াজকে বন্ধ করা যায় না। আইডি বা পেজ নষ্ট করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পক্ষে দালালি যারা করে তাদের কণ্ঠ রোধ করা যায় না।
কি করবি তোরা? আইডি নষ্ট করবি, পেজ নষ্ট করবি, করিস। একটা না হাজার হাজার পেজ, হাজার হাজার আইডি নষ্ট করবি। আমি হাজার হাজার পেজ, হাজার হাজার আইডি খুইলা তারপরে আবার তোদেরকে বাস দিব। এর আগেও অনেক আইডি আমার তোরা নষ্ট করছস, কিন্তু পারছস আমাকে দমায় রাখতে? পারস নাই, পারবিও না। এই আইডি পেজ এগুলো নষ্ট কইরা মাসুক বসকে দমায় রাখা যায় না। এখন আমি কিছু দলিল দিব। আগে তো অনেক দলিল দিছি, এখন কয়েকটা দলিল দিয়ে ওই বুট্টা মৌলবী সাহেব আর ওই বুট্টা মৌলবী সহ তার চেলাপেলা সহ তার বিচি মার্কা ছাত্র সহ যত ওহাবি আছে সব ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিব। যদি হিম্মত থাকে আমার এই দলিল খণ্ডায় দেখাইস। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে সূরা ইউনুসে
দুইটা মানে অনেক বেটাগিরি দেখায়া ওসমান গনি সালিহি দুইটা দলিল পেশ করে মানুষটা থ খায় যে হাই হাই, বুখারী শরীফ হাতে নিয়ে বলতেছে কিন্তু ভুয়া, কিন্তু কি ভুয়া। এই ভুয়া কথাটা যখন আমি তাদের দলিলগুলো খণ্ডন করে প্রমাণ করেছি, আমাকে মোবাইলে হুমকি দেয়। কিছুদিন আগে এক ওদের এক বন্ড মুরিদ আমাকে ফোন দিয়ে বলতেছে আমার বিরুদ্ধে মামলা করবে, মামলা করবে। আমি বলছি দ্রুত যান, সময় নষ্ট করেন, তাড়াতাড়ি যান মামলা।
আল্লাহ তাআলা যে রহমত পেয়ে আনন্দিত হওয়ার কথা বলেছেন, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহর রহমত প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তোমরা আনন্দিত হও, তোমরা আনন্দ করো। সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানতে বাধ্য তুমি আমি সবাই। এরপরে তাফসিরুল কাবীরে সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় কি লেখছেন? আজ থেকে নয়শো বছর আগে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, জিনার তাফসিরকে বলা হয় তাফসিরুল কাবীর। এই তাফসিরুল কাবীর এমন একটি তাফসির, যদি কেউ খুব প্রসিদ্ধ তাফসির কারক হতে চায় তাকে অবশ্যই তাফসিরুল কাবীর পড়তে হবে। নয়শো বছর আগের সেই তাফসিরে কাবীর সতেরোতম খণ্ড একশো চব্বিশ পৃষ্ঠায় স্পষ্ট সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, ইয়ানি ফালইয়াফরাহু বিতিলকান নিআমি মিন হাইথু আন্নাহা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিল্লাহ। আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা মহান নেয়ামত পেয়েছি, এটা মনে করে তারা যেন আনন্দিত হয়, আমরা যেন আনন্দিত হই, আমরা যেন আনন্দ করি, এটা লেখা আছে। তো আমাদের কাছে পুরো মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সবচেয়ে বড় নিয়ামত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়ে আনন্দ করি। এখন বুট্টা মৌলবীর দল বা ওহাবিরা বলতে পারে, ঠিক আছে, সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ করতে বলেছেন, প্রিয় নবীজিকে পেয়ে, কিন্তু ঈদ করতে তো বলেন নাই। আমি বুঝি না এই বুটটার দল বা এইসব জাহেল ওয়াহাবিরা কি লুগাতটাও পড়ে নাই? আরবি লুগাত পড়ে নাই? আরবি লুগাতে কি লেখা আছে? ঈদ মানেই তো আনন্দ, ঈদের সম্পর্কটাই তো আনন্দের সাথে। সুম্মিয়াল ঈদু ঈদান, ঈদকে ঈদ বলা হয় এ কারণেই, ইয়াউদু কুল্লা সানাতিন বিফারহিন মুজাদ্দাদ, প্রতি বছর আনন্দ ফিরে আনে, আনন্দ ফিরে আসে, এজন্যই ঈদকে ঈদ নামকরণ করা হয়েছে। তো ঈদের সম্পর্কটাই আনন্দের সাথে। সাহাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলেছেন আমাদেরকে রহমত, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পেয়ে আনন্দ করতে, এটাকে যদি আমরা লুগাতের ভাষায় বলি তাহলে সাহাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বলেছেন ঈদ করতে, কারণ আনন্দের সম্পর্কটাই ঈদের সাথে। ঈদ মানেই আনন্দ, আনন্দ মানেই ঈদ। এই জাহেলের দল লুগাতটাও পড়ে নাই। আরবি লুগাতটা যদি পড়তো তাহলে অন্তত বুঝতো যে আনন্দ করতে বলেছেন মানেই তো ঈদ করা যাবে, আনন্দ করতে বলেছেন মানেই তো এটাকে ঈদে মিলাদুন্নবী বলা যাবে। প্রিয় নবীজিকে পেয়ে আনন্দ করতে বলেছেন, অর্থাৎ প্রিয় নবীজিকে পেয়ে ঈদ করতে বলেছেন, কারণ ঈদ মানেই তো আনন্দ, ঈদের সম্পর্কটাই তো আনন্দের সাথে। যদি লুগাতের জ্ঞান থাকতো তাহলে এই জাহেল মৌলবীরা কখনো ঈদে মিলাদুন্নবীর এই ঈদ শব্দের বিরোধিতা করতে পারতো না। যে একটা আইডি নষ্ট করছস, কত হ্যান ত্যান থ্রেট দিতাছস, মনে মনে করো সেটি পাত্তা দিই আমি, এডি এডি দুই পয়সার দাম দেই না আমি। প্রত্যেকটা দিনের, প্রত্যেক ঘন্টার, প্রত্যেক মুহূর্তে আমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের পক্ষে জীবন দেওয়ার জন্য, জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকি। তোরা কি করবি না করবি এডি দেখার টাইম নেই আমার। আমি তোদেরকে ধোলাই দিয়েই যাব, ভালো হয়ে যা, পড়। তোরা তো জাহেল মূর্খ, পড়স না, তোরা পড়, পড়লেই তো দলিল পাস, পড়স না দলিলও পাস না, আন্তাজে খালি বেদাত বেদাত বলে চিল্লাস। আজকের মতো এতটুক দলিল দিলাম, দলিল আরো আছে ইনশাল্লাহ, পরে আবার লাগলে দিব।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, আপনারা দূর দূরান্ত থেকে দেখছেন, দেশ থেকে দেশের বাইরের থেকে দেখছেন, এই কুলাঙ্গারের গিয়া বাচ্চা জাতীয় মসজিদের গিয়া খতিব সাহেবকে নিয়ে কি গিয়া কটূক্তি গিয়া করছে এবং গিয়া জাতীয় মসজিদের এর খতিব সাহেব নাকি ভুট্টা হুজুর ওর গিয়া কেন বলছে তাও শুনছেন, এবং গিয়া কিকুই যদি দিকে পারে এই কুলাঙ্গারের বাচ্চার আর গিয়া নাবির গোড়ার পশম গিয়া ফালাতে তে গিয়ে গিয়ে ফালাইতো। এতে তো হচ্ছে একজন কুলাঙ্গারের বাচ্চা, তাবিজ বেচুয়ার ঘরের গিয়ে তাবিজ বেচুয়া বেচুয়া গিয়ে আবার থাকেও গিয়ে তাবিজ বেচুয়ার সাথে। তে তে গিয়ে আমি গিয়ে নামটা বলতে চাচ্ছি না কার সাথে গিয়ে থাকে, কে গিয়ে গিয়ে এই তাবিজ বেচুয়া। গিয়ে গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে। গিয়ে সালামু আলাইকুম।